ডাক্তার ইউনুস, শেখ হাসিনাও তোমারে সুদখোর বলেছে, খালেদা জিয়া ক্ষমতা আসলেও সুদখোর বলবে, আগে পরে বলেছে, আমরাও বলি। তোমার এই সুদখোর নামটা ঘোষাবার জন্য আলে বলে আবার একটা দাবি, জীবনের বিনিময়ে হলো একটা ভালো কাজ, গোল্ডেন চান্স লাগাই দিয়ে যাও, কাদিয়ানিদেরকে কাফের ফতোয়া দিয়ে যাও, বাউল আর ফাউল এই শয়তানগুলাকে বাংলাদেশ থেকে ব্যান করে দিয়ে যাও। কয়েকদিন আগে দেখলাম আর এক ওই আবাল সরকারের মতো শাহ আলম সরকার ওই বদমাইশ আন্দোলন ডাক দিয়ে বলছে রক্তের বিনিময় হলো জেলখানা বাইঙ্গে আবাল সরকারের বাইর করব। আমিও আজকে হাজার জনতার সামনে হাফিজুর রহমান সিদ্দিকীর লইয়া, জাকির হোসেন কাসিমির লইয়া ডিক্লার দিয়ে গেলাম, নাঠিয়াল বংশের পোলাপান লইয়া দাদপুর বসে, হে শাহ আলম সরকার, হে লতিফ সরকার, হে লুচ্চাগুলা চ্যালেঞ্জ করলাম, পারলে আবুল সরকারকে দিয়া বাংলার জমিনে আমার একটা আসরে গান গাওয়াইয়া দেখিস, প্রত্যেকটার কল্লা উড়াই দেব, প্রত্যেকটার কল্লা উড়াই দিব, প্রত্যেকটার কল্লা উড়াই দেব, গান গাওয়াইয়া দেখিস। দেড়শো লোকে কয় এই এতগুলা সুপারস্টার এক মাঠে জমা করে দেখছো চান্দু, একবার নিয়ে আসি নাই, মনে নাই, আমার মতো ছোট বক্তা তাই আহি নাই। এতগুলা সুপারস্টার যারা সবাই এক একটা প্রধান বক্তা, লিল্লাহে তাকবীর। আমার শেষ, আমি যাই। শোনেন শোনেন, তারও এক খ্যাপ আছে, আমারও এক খ্যাপ আছে। তোমরা পুরাটা নেও না, দুইটা যদি পুরাটা নিতে হয়তো হেই চান্দু আজকে একা থাকতো সুপারস্টার, আমি আগামীকালকে দেখলাম সুপারস্টার। কথা কন না কেন? নাসির সাহেব আমার গোপালগঞ্জের রত্ন, হেও দেহি সুপারস্টার আজকে, নজরুল ইসলাম কাসিমি সুপারস্টার হেও আজকে। কি একটা বক্তা জাল খেউ দিয়ে এক স্টেজে লই আইছে বেটা, এত সহজ। সাড়ে সাতশো কিলোমিটার দূর থেকে আজকে আইছি। আল্লাহু আকবার জোরে বলতে পারেন না? শুধু দীপ্ত কণ্ঠে দুইটা মিনিট পরে বিদায় নিব, কারণ হাফিজুর রহমান সিদ্দিকী ওখান থেকে অনেক দূরে যাবে। আর তোমাগো যে রাস্তা আন কি হাফ, ও বাবা রে, আমার গাড়ি কড় মড় করে, নতুন গাড়ি, গাড়ির ড্রাইভারের কাছে চাকা থাকলো টান, কারণ আমি শুনছি স্টেজ খালি, আইতে হার দেরি হইতেছে, কারণ হ্যার তো মাগরিবের পরে। এই জন্য কইছি অবশ্যই স্টেজ খালি রাখা যাবে না, লোক কইব যে হাফিজেরও দাওয়াত দেয় নাই, আর ইলিয়াস তো একবার মিস করছেই, ওটা বুয়া ওগুলা বাস দে। আর আলফাডাঙ্গার বোয়ালমারির লোক যে কি নাই ছেলে।